কবিরাজ ভাইরা তো অনেক কিতাব কিনছেন, এই যে কিতাবটা দেখেন, শয়তানের বাইবেল, পৃথিবীর নিষিদ্ধতম কিতাব। ইতিপূর্বে আপনারা অনেক কিতাবে অনেকে থেকে নিছেন, তবে তা দিয়ে আপনারা ব্যর্থ হয়েছেন। সফলতার জন্য যদি কোনো কিতাব খুঁজে থাকেন তাহলে আমি আপনারা বলবো শয়তানের বাইবেল। এটা হলো একটা মিশরীয় কিতাব। দেখেন ভিতরের নকশাগুলা এবং কোয়ালিটিটা দেখেন। এগুলো বাংলাদেশে এই কাগজ পাওয়া যায় না, এরকম কোয়ালিটি সম্পূর্ণ ছাপাও দেওয়া সম্ভব না। শত্রুকে আজীবনের জন্য কি করবেন সেই বিষয় এখানে দেওয়া আছে। সব বিষয় বলতে পারি না। মহব্বতের নকশা বাকিটা বললাম না, আপনারা পড়া নেন। যত ধরনের উল্টাপাল্টা কাজ আছে সব এখানে করতে পারবেন। মহব্বত সৃষ্টি করার জন্য যে তদবির, এই যে এটা অনেকে বই বিক্রি করে, তারা করুক, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু এইভাবে খুলে খুলে দেখায় না ভাই। একটা কিতাব দেখায়, কিতাব বিক্রি করবে, সেটা হইল ইনফরমেশন, তথ্য গ্যাপ, কোনো তথ্য দেয় না, খালি উপর দিয়ে লাইরা চিরা দেখায়, এটাতে লাভ নাই। প্রতারক, প্রতারকদেরকে চিনবেন এগুলা। এই যে কিতাবটা একবারে ভিতরে দেখাইতেছি, প্রতিটা পাতা উল্টায় উল্টায় দেখাইতেছি, এর ভিতরে কি আছে, কাগজের কোয়ালিটি কেমন, ছাপার কোয়ালিটি কেমন, এটা কি দেশি না বিদেশি। আমি বলতেছি এটা অরিজিনাল চন্দন কাঠের। আপনারা যদি কেউ চ্যালেঞ্জ করতে চান করতে পারেন, কোনো অসুবিধা নাই। শয়তানের বাইবেল প্রতিটা পাতায় পাতায় লেখা আছে। এরকম অসংখ্য তদবির, আমি অসংখ্য বললে ভুল হবে, এরকম হাজার হাজার তদবির আছে এই কিতাবটার ভিতরে। টাকা পয়সা চিরদিন থাকে না। এই একটা কিতাব যদি আপনার কাছে থাকে, নিজেকে মনে করবেন একটা সম্পদশালী ব্যক্তি। আপনার বয়স যদি সত্তর হয়ে থাকে, নিজেকে মনে করবেন সতেরো বছরের যুবক। অরিজিনাল শয়তানের বাইবেল নিতে হলে কল করুন।